আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন, কম্পোজিট কন্ডাক্টর কি এবং কেন ব্যবহার করি? উত্তর, বিভিন্ন ধরনের মেটাল দ্বারা খেই আকারে যে কন্ডাক্টর তৈরি করা হয় তাকে কম্পোজিট কন্ডাক্টর বলে। কম্পোজিট কন্ডাক্টরগুলো অ্যালুমিনিয়াম এবং স্টিল অথবা কপার এবং স্টিলের হয়ে থাকে। এই কম্পোজিট কন্ডাক্টর ব্যবহার করে থাকি স্যাগ কমানোর জন্য এবং ক্যাপাসিটি বৃদ্ধি করার জন্য। ট্রান্সমিশন লাইনে কম্পোজিট কন্ডাক্টর ব্যবহার করা হয়। দুই নম্বর প্রশ্ন, কয়েকটি কম্পোজিট কন্ডাক্টরের নাম বলুন। উত্তর, A C S R aluminium conductor steel reinforced, A C A R aluminium conductor alloy reinforced, A W A C alumoweld aluminium conductor. তিন নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট কি? উত্তর, এটি রিঅ্যাক্টিভ পাওয়ারকে কমিয়ে পাওয়ার ফ্যাক্টরের মান উন্নয়ন করে। রিঅ্যাক্টিভ পাওয়ার প্রকাশ করা হয় কে ভি এআর দ্বারা। চার নম্বর প্রশ্ন, ডিমান্ড ফ্যাক্টর কি? এর মান বেশি না কম হওয়া ভালো? উত্তর, একটি বিদ্যুৎ কেন্দ্রের সর্বোচ্চ চাহিদা এবং সংযুক্ত লোডের অনুপাতকে ডিমান্ড ফ্যাক্টর বলা হয়। এই ডিমান্ড ফ্যাক্টরের মান একের থেকে কম হওয়া ভালো। পাঁচ নম্বর প্রশ্ন, একটি ট্রান্সফরমারে পঁয়ত্রিশ অবলিক ফিফটি এমভিএ লেখা, এ দ্বারা কি বোঝায়? এমভিএ এর ফুল মিনিং হলো মেগাভোল্ট এম্পিয়ার। এখানে পঁয়ত্রিশ এমভিএ দ্বারা ট্রান্সফরমারের ফুল লোড ক্যাপাসিটি আর পঞ্চাশ এমভিএ দ্বারা ট্রান্সফরমারের রেটেড ক্যাপাসিটি। তবে এই ট্রান্সফরমারের ভেরিয়েশন কিছুটা কুলিং সিস্টেমের উপরে নির্ভর করে। ছয় নম্বর প্রশ্ন, রিলে এবং সার্কিট ব্রেকারকে মানবদেহের কোন অংশের সাথে তুলনা করা হয়? উত্তর, রিলেকে মস্তিষ্ক আর সার্কিট ব্রেকারকে হাতের সাথে তুলনা করা হয়। সাত নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কুলিং সিস্টেম ওনান এবং ওফাফ এর মধ্যে পার্থক্য কী? উত্তর, ওনান এর ফুল মিনিং হলো অয়েল ন্যাচারাল এয়ার ন্যাচারাল। এখানে কোনো অয়েল পাম্প বা ফ্যান ব্যবহার করা হয় না। আর ওফাফ এর পুনরূপ হলো অয়েল ফোর্সড এয়ার ফোর্সড। এই পদ্ধতিতে অয়েল সার্কুলেশনের জন্য পাম্প ব্যবহার করা হয় আর এয়ার সার্কুলেশনের জন্য ফ্যান ব্যবহার করা হয়। আট নম্বর প্রশ্ন, লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজের সার্কিট ব্রেকারের নাম ও ব্যবহার বলুন। উত্তর, লো ভোল্টেজের সার্কিট ব্রেকার এমসিবি, এটি দুইশো তিরিশ ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ব্যবহার করা হয় এবং এর এম্পিয়ার রেটিং ওয়ান থেকে তেষট্টি। এমসিসিবি, এটিও দুইশো তিরিশ ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ব্যবহার করা যায় এবং এর এম্পিয়ার রেটিং টেন এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার এবং সর্বোচ্চ আটশো এম্পিয়ার হয়ে থাকে। এসিভি ভোল্টেজ রেটিং দুইশো তিরিশ ও চারশো পঞ্চাশ ভোল্ট, এর কারেন্ট ক্যাপাসিটি চারশো এম্পিয়ার থেকে ষোলোশো এম্পিয়ার। হাই ভোল্টেজের সার্কিট ব্রেকার ভিসিবি, এগারো কেবি থেকে তেত্রিশ কেবি পর্যন্ত এবং এম্পিয়ার রেটিং হলো ছয়শো এম্পিয়ার থেকে চার কিলো এম্পিয়ার পর্যন্ত। S F six sulphur hexafluoride circuit breaker এর ভোল্টেজ রেটিং ইলেভেন কেবি থেকে এইট হান্ড্রেড কেবি পর্যন্ত, ampere rating up to eight kilo ampere. নয় নম্বর প্রশ্ন, একটি সার্কিট ব্রেকার বত্রিশ এম্পিয়ার এবং সিক্স কিলো এম্পিয়ার রেটিং দ্বারা কি বোঝায়? উত্তর, বত্রিশ এম্পিয়ার দ্বারা ওই ব্রেকারের মধ্য দিয়ে সর্বোচ্চ লোড কারেন্ট প্রবাহকে বোঝায়, অর্থাৎ বত্রিশের চেয়ে কারেন্ট বেশি প্রবাহিত হলে সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে। অপরপক্ষে সিক্স কিলো এম্পিয়ার দ্বারা বোঝানো হয় ব্রেকারটি সর্বোচ্চ শর্ট সার্কিট কারেন্ট, অর্থাৎ যে কারেন্টটি ব্রেকারটি পুড়ে না গিয়েও কাজ করবে। দশ নম্বর প্রশ্ন, আর সিসিবি এর একশো মিলি এম্পিয়ার রেটিং দ্বারা কি বোঝায়? উত্তর, লোডের ফেজ এবং নিউট্রালের মধ্যে কারেন্টের পার্থক্য একশো মিলি এম্পিয়ার হলে আরসিসিবিটি ট্রিপ করবে।
এগারো নম্বর প্রশ্ন, পিন টাইপ ইনসুলেটর কত কেবি লাইন পর্যন্ত ব্যবহার করা হয়? উত্তর, তেত্রিশ কেবি পর্যন্ত লাইনে পিন টাইপ ইনসুলেটর ব্যবহার করা হয়। বারো নম্বর প্রশ্ন, ব্রিটানিয়া জয়েন্ট কোথায় ব্যবহার করা হয়? উত্তর, ওভারহেড লাইনে বা টানযুক্ত স্থানে। তেরো নম্বর প্রশ্ন, ইন্টারমিডিয়েট সুইচ কোথায় ব্যবহৃত হয়? উত্তর, একটি বাতিকে তিন জায়গা থেকে বা তার অধিক জায়গা থেকে নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এই ইন্টারমিডিয়েট সুইচে চারটি টার্মিনাল থাকে আর টু ওয়ে সুইচে তিনটি টার্মিনাল থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, আইপিএস ও ইউপিএস এর পার্থক্য কি? উত্তর, আইপিএস এবং ইউপিএস এই দুইটা হলো এমার্জেন্সি পাওয়ার সাপ্লাইয়ের উৎস। আইপিএস এর পুনরূপ হলো ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ তাৎক্ষণিক পাওয়ার সাপ্লাই। অন্যদিকে ইউপিএস এর পুনরূপ হলো ইউনিন্টারাপ্টাবল পাওয়ার সাপ্লাই বা আনডিস্টার্ব পাওয়ার সাপ্লাই, অর্থাৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। সাধারণত ইউপিএসে মেইন থেকে ব্যাটারি বা ব্যাটারি থেকে মেইনে পাওয়ার যেতে সময় লাগে তিন থেকে আট মিলি সেকেন্ড। এটা খুবই অল্প সময় এবং এই সময়ে ব্যবহৃত সামগ্রীতে কোনো প্রতিক্রিয়া বা প্রভাব ফেলতে পারে না। অন্যদিকে আইপিএস এর সময় লেগে যায় প্রায় পাঁচশো মিলি সেকেন্ড। এর মানে আপনার বাসাবাড়িতে বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার তিন থেকে আট মিলি সেকেন্ডের মাধ্যমেই আপনার লোডে পাওয়ার সরবরাহ হয়। ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিংটা ওইভাবে বোঝাই যায় না, যেটা লোডে কোনো এফেক্ট করতে পারে না। আর আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার পরে পাঁচশো মিলি সেকেন্ড, অর্থাৎ একটু সময় লাগে লোডে বিদ্যুৎ সরবরাহ হতে, আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং যে হয়েছে এটা বুঝতে পারবেন, আর ইউপিএসে ওরকম বোঝা যায় না, জাস্ট একটু ভোল্টেজ আপ ডাউন এরকম মনে হয়। আশা করি আইপিএস এবং ইউপিএস সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। পনেরো নম্বর প্রশ্ন, লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজের মধ্যে পার্থক্য কি? উত্তর, থ্রি ফেজ লাইনের যে কোনো দুইটি ফেজের মধ্যে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে লাইন ভোল্টেজ বলা হয়, যাকে আমরা চারশো ভোল্টেজ বা ফোর ফোরটি ভোল্টেজ বলে থাকি। এবং একটি ফেজ ও নিউট্রালে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে ফেজ ভোল্টেজ বলা হয়, যাকে আমরা সিঙ্গেল ফেজ লাইন বা টু টোয়েন্টি ভোল্টেজ বলে থাকি।
ষোলো নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টর কি? উত্তর, পাওয়ার ফ্যাক্টর এক ধরনের বৈদ্যুতিক রাশি। ভোল্টেজ এবং কারেন্টের কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। এই পাওয়ার ফ্যাক্টরকে কস থিটা দিয়ে প্রকাশ করা হয়। সতেরো নম্বর প্রশ্ন, লাক্স মিটার কেন ব্যবহার করা হয়? উত্তর, লাক্স মিটারের সাহায্যে আলোর তীব্রতা পরিমাপ করা হয়। আঠারো নম্বর প্রশ্ন, টিপিআইসি কত ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়? উত্তর, চারশো চল্লিশ ভোল্টেজের লাইনে বা থ্রি ফেজ লাইনে ব্যবহার করা হয়। টিপিআইসি এর পুনরূপ হলো ট্রিপল পোল আয়রন ক্লাড। এটা হলো থ্রি ফেজের লাইনে ব্যবহৃত মেইন সুইচ। উনিশ নম্বর প্রশ্ন, কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট সার্কিটে ব্যবহারের পূর্বে তার কি কি তথ্য জানতে হবে? উত্তর, কারেন্ট ও ভোল্টেজ রেটিং তথ্য। বিশ নম্বর প্রশ্ন, লাইটিং লোডে এবং পাওয়ার লোডে সর্বনিম্ন কি সাইজের কেবল ব্যবহার করতে হবে? উত্তর, বিএনবিসির রুলস অনুযায়ী লাইটিং লোডের ক্ষেত্রে সর্বনিম্ন one point five R M এবং পাওয়ার লোডের জন্য সর্বনিম্ন টু আর এম কেবল ব্যবহার করতে হবে। একুশ নম্বর প্রশ্ন, এমসিবি কত এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে? এমসিবি এর পুনরূপ হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এই এমসিবি তেষট্টি এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে।